আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা এবং আপনারা যারা ঢাকা থেকে আসতে চাচ্ছেন, বগুড়ার পার্শ্ববর্তী জেলায় আমাদের জয়পুরহাট। জয়পুরহাটে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, Green LifeTV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আবারও নতুন আরও একটি প্রতিবেদনে হাজির হলাম এবং আজকে বেশ কিছু গরু থাকবে। টোটাল 13 থেকে 14 পিস গরু আমি দেখাবো আজকে। এর মধ্যে পাখড়া থাকবে, ব্রাহ্মা থাকবে, ক্রস ব্রাহ্মা থাকবে এবং 100% শাহিওয়াল গরুও থাকবে এবং স্পেশাল একটি ব্রাহ্মা বকনাও থাকবে। তো এই ধরনের গরুগুলো নিয়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করছি। তো চলেন আজকের পুরোটা প্রতিবেদন জুড়ে এই ধরনের গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, একদম পিওর চকলেট কালার। এই গরুটির জাতমান কি আছে আপনারা নির্বাচন করে নেন। এটা একটি বকনা বাচ্চা। একটি বকনা বাচ্চা হিসাবে বকনাটির কান দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, কত বড় দুইটি কান এবং মাথাটা কিন্তু অনেক ছোট। আমার মনে হয় এই ধরনের বকনাগুলো থেকে আসলে জাত উন্নয়ন একবারে পারফেক্টভাবে করা সম্ভব, কারণ বকনার পার্সেন্টেজ যথেষ্ট ভালো আছে, যে পার্সেন্টেজই আপনারা নেন না কেন। এবং এটার যে কান এবং মাথা, অসাধারণ কান মাথা, এত বড় কানের গরু সচরাচর বকনা খুব কম দেখা যায়। এবং এটার নাভিটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় কিন্তু নাভি, এবং বডি ফিটনেসও মাশাআল্লাহ যথেষ্ট ভালো এবং যথেষ্ট লম্বা চড়া একটি বকনা। বকনাটির বয়স আনুমানিক 7 মাসের মতো হবে। 7-8 মাস হিসাবে আসলে যথেষ্ট ভালো একটা বডি ফিটনেস এবং এটার যে গ্রোথনেস আছে যথেষ্ট ভালো। তো আমার মনে হয় এটা আসলে আপনারা যারা জাত উন্নয়ন করেন তাদের জন্য একদম পারফেক্ট একটি বকনা। আপনারা চাইলে এই বকনাটি আমাদের থেকে নিতে পারেন। এই বকনাটির বয়স আনুমানিক 7 থেকে 8 মাসের মতো। এই বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি 90,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। আপনারা চাইলে এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী অসাধারণ কিছু ষাঁড় গরু আছে, এগুলো আমরা একটু দেখি। প্রথমেই আবার একটি ষাঁড় বাচ্চা অসাধারণ আপনারা দেখতে পারতেছেন। এটা কিন্তু একটি পাখড়া ষাঁড় বাচ্চা। আজকে টোটাল 4টা পাখড়া আমি দেখাবো এবং 4টি পাখড়ার প্রাইস একসঙ্গে প্যাকেজ আকারে আমি সর্বশেষ বলে দেবো। অবশ্যই ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। 4টি লটের এটি প্রথম একটি পাখড়া দেখতে পারতেছেন, অসাধারণ একটি পাখড়া গরু। পাখড়া গরুর অনেক বেশি কোয়ালিটি হয়, আমি কিন্তু আপনাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করি। পাখড়া গরুগুলো আসলে যে গরুগুলো আমরা সাধারণত 6-7 মাস বলি, এ ধরনের গরুগুলো আসলে 11-12 মাস বলেও বিক্রি হয়। কারণ ইউটিউবে আসলে গরু দেখায় আমি যেটা বলবো সেটাই আপনারা বিশ্বাস করতে বাধ্য। এই জন্য বলবো এই ধরনের গরুগুলো অবশ্যই একটু সামনাসামনি এসে দেখে দামের উপর যাচাই না করে গরুগুলো সামনাসামনি দেখে নেওয়ার চেষ্টা করবেন। দাম কম পাইলেন 40,000, 45,000, 50,000 এই জন্য নিয়ে নিলেন, এর কিন্তু কোনো মানে নাই। কারণ স্পট থাকলেই সেটা পাখড়া বা সেটা রাথি সাহিওয়ালের ভালো পার্সেন্টেজ, এর কিন্তু কোনো মানে নাই। অবশ্যই গরুগুলো দেখে শুনে আপনাদেরকে অন্তত পাখড়া গরুগুলো কালেক্ট করতে হবে। দেখেন এই গরুটির নাভি এবং চারটি পা কত পরিমাণে স্ট্রেট, এবং নাভিটা দেখেন কত বড় একটি নাভি। এ বাচ্চাটির বয়স কিন্তু আনুমানিক 7 মাসের মতো হবে। 7 মাস হিসাবে গরুটির নাভিটা দেখতে পাচ্ছেন এবং বডি ফিটনেস মাশাআল্লাহ, পিছনের শেপটা দেখেন কত পরিমাণ চওড়া এবং এটার যে কুচ এখনই কত দূরত্ব নিয়ে কুচটা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। এই গরুটি যখন বড় হয়ে যাবে এটার প্রিন্ট এবং এটা যত সুন্দর একটি বডি ফিটনেস আছে, এই গরুটি কিন্তু অপরূপ এবং আইকনিক একটি পাখড়া তৈরি হওয়া সম্ভব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল আমাদের চারটি লটের প্রথম পাখড়া। চলেন দ্বিতীয় নম্বর যে পাখড়াটি আছে এটা আমরা একটু দেখি। চারটি লটের এটি দ্বিতীয় নম্বর একটি পাখড়া ষাঁড় বাচ্চা, এটাও দেখেন মাশাআল্লাহ অসাধারণ বডি ফিটনেস এবং এটার প্রিন্টটা যথেষ্ট সুন্দর। এবং আজকের চারটি গরুর প্রিন্টই চার ধরনের, মানে চারটি গরুর প্রিন্টই খুবই ব্যতিক্রম প্রিন্ট। এবং এই গরুটিরও নাভিটা আপনারা একটু খেয়াল করেন, সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি, চারটি পা যথেষ্ট লম্বা চড়া এবং বডি ফিটনেস পিছনের শেপটা খেয়াল করলে আসলে আর মাজাটা এবং বডি ফিটনেসটা আপনারা কিছুটা ধারণা পেয়ে যাবেন মাশাআল্লাহ। এবং গলার কম্বলটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি গলার কম্বল এবং মাথাটাও কিন্তু অস্বাভাবিক সুন্দর দেখতে পাচ্ছেন, ছোট্ট একটু মাথা, এক কথায় একবারে অসাধারণ। সর্বোচ্চ গ্রেডের পাখড়া গরুগুলো আজকে আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি। আপনারা যারা জাতমান চেনেন, আমার মনে হয় আমার আজকের গরুগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কেমন কোয়ালিটির গরু নিয়ে আসলে কাজ করি। তো এটা ছিল লটের দ্বিতীয় নম্বর গরু। চলেন তৃতীয় নম্বর যে ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি। লটের তৃতীয় নম্বর যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এইটাও দেখেন একদম পুতুলের মতো সুন্দর, অস্বাভাবিক সৌন্দর্য একটি পাখড়া এটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন মাথা কত সুন্দর, ছোট্ট একটু মাথা কিন্তু তুলনামূলক। কিছু কিছু পাখড়া আসলে দেশাল পাখড়া বা দেশি গাভীতে যে পাখড়া বীজ ব্যবহার করে যে পাখড়াগুলো আসে এগুলোর গ্রোথনেস হাইট কিছুই ভালো হয় না এবং বডি ফিটনেসও খুব একটা ভালো থাকে না। শুধু আপনারা অনেকেই ভাবেন যে দাম কম প্রিন্ট তো আছে তাহলে একই গরু, আসলে এটা ভেবে যদি গরু ক্রয় করেন এটা সম্পূর্ণই আপনাদের ভুল একটি ডিসিশন হবে। কারণ পাখড়া গরুর মধ্যে অনেক বেশি কোয়ালিটি আছে। সর্বোচ্চ গ্রেডের পাখড়া অবশ্যই হাইট সম্পন্ন পাখড়া হবে এবং বডি ফিটনেস তুলনামূলক অনেক বেশি ভালো থাকবে। আপনারা দেখেন এই গরুটিরও নাভি দেখেন যথেষ্ট বড়, সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা দেখতে পাচ্ছেন। বয়স হিসাবে যথেষ্ট মোটা এবং লম্বা চড়া। এই গরুটির বয়স আনুমানিক 7 মাসের মতোই হবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খাবার দাবার চাহিদা একবারেই পারফেক্ট, এই জন্যই কিন্তু বডি ফিটনেসটা এত সুন্দর আছে। আপনারা দেখেন যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস এবং কুচটাও যথেষ্ট বড়, গলার কম্বলটাও একদমই মাশাআল্লাহ। এক কথায় চারটা পাখড়াই আজকের খুবই পারফেক্ট। এটা ছিল লটের তৃতীয় নম্বর পাখড়া। এখন যে ষাঁড় বাচ্চাটি আপনারা দেখতে পারতেছেন এটা আজকে পাখড়ার লটের সর্বশেষ অর্থাৎ চতুর্থ নাম্বার একটি ষাঁড় বাচ্চা এবং এই গরুটি সেম পুতুলের মতো দেখতে এবং এটার কালার, এটার প্রিন্ট এত বেশি এক্সক্লুসিভ। এই গরুটি যে একটু ধৈর্য ধরে যদি রাখা যায়, এই গরুটি যখন বড় হয়ে যাবে তখন এই গরুটির সৌন্দর্য কত গুণে বৃদ্ধি পাবে আপনারা একটু দেখেন। এই গরুর মাথাটা দেখেন কত সুন্দর একটা মাথা, একদম ছোট মানে স্বাভাবিক একটি মাথা। কিছু কিছু পাখড়া থাকে মাথা অতিরিক্ত বড় হয়, এই পাখড়াগুলো আসলে ভালো লাগে না এবং এগুলো খুব হাইট সম্পন্ন হয়ও না। এবং এই গরুটির আপনারা দেখতে পাচ্ছেন বডি ফিটনেসটা কিন্তু মাশাআল্লাহ খুবই অসাধারণ। নাভিটা দেখেন সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পা কিন্তু যথেষ্ট লম্বা চড়া এবং স্ট্রেট। এই গরুটিরও পিছনের শেপটা আপনারা একটু খেয়াল করলে এটার বডিটা আন্দাজ পাবেন। সম্পূর্ণ ডাবল বডির গরু প্রত্যেকটা গরুই এবং আজকে প্রত্যেকটা গরুই সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আজকের এই চারটি গরু আপনারা কালেকশন করে নিতে পারেন। অসাধারণ প্রিন্টের পাখড়া চারটি এবং এই চারটি প্রিন্টের পাখড়া আসলে নেক্সট টাইম আসলে এই ধরনের পাখড়া পাওয়া যাবে কিনা সেটাও সন্দেহের একটা বিষয়, কারণ এগুলো খুবই এক্সক্লুসিভ। অনেক টাইম নিয়ে আসলে এই ধরনের পাখড়াগুলো কালেকশন করতে হয়, কারণ মার্কেটে পাখড়া অ্যাভেলেবল থাকলেও আসলে হাই পার্সেন্টেজের পাখড়া খুবই কম পাওয়া যায়। তো যাই হোক, এটা ছিল সর্বশেষ লটের চতুর্থ নাম্বার গরু। এই চারটি গরুর প্যাকেজ আমরা রাখছি অনলি 85,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। এটা একসঙ্গে চারটি পাখড়া গরু যদি কেউ ক্রয় করে সেক্ষেত্রে প্রাইস থাকবে প্রত্যেকটা গরুর 85,000 টাকা করে। এটাও আমাদের একেবারে ফিক্সড প্রাইস। আপনারা চাইলে এই চারটি এক্সক্লুসিভ পাখড়া গরু কালেকশন করে নিতে পারেন। প্রত্যেকের বয়সই অ্যাভারেজ 7 থেকে 8 মাসের মতো। তো চলেন পরবর্তী আরও একটি অসাধারণ আমাদের ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, একদম লাল টকটকে। এবং এই গরুটির বিশেষত্ব দুটি কান দেখেন কত পরিমাণ চওড়া এবং কত বড়। এই গরুটির আসলে জাতমান আমার মনে হয় গিরের সঙ্গে ব্রাহ্মা ক্রস আছে। তারপর আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নিজেরা এই নির্বাচন করে নেবেন এটা কি জাতের গরু এবং কেমন পার্সেন্টেজের গরু। তবে এতটুকু আমি বলতে পারি, এটা যেই জাতমান হিসাবে নেন না কেন ভালো পার্সেন্টেজের একটি গরু। আপনারা দেখেন গরুটি কিন্তু অসাধারণ বডি ফিটনেস এবং এই গরুর যে দুইটি কান, এটা দিয়ে আসলে মাথা ঢেকে যাওয়ার মতো অবস্থা, এরকম চওড়া এবং গলার কম্বলটা কিন্তু মাশাআল্লাহ। আর এই গরুটির কুচটা দেখেন এখনই কত বড় হয়ে গেছে অলরেডি, যথেষ্ট বড় একটি কুচ। আর এছাড়াও এর নাভিটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি, যথেষ্ট বড় এবং চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট আছে। আমার মনে হয় গরুটি অনেক হাইট সম্পন্ন একটি গরু তৈরি হবে এবং এই গরুটি আপনারা যে জাতমান হিসাবে নেন না কেন যথেষ্ট ভালো কোয়ালিটি সম্পূর্ণ গরু, এতটুকু আমি আপনাদেরকে কথা দিতে পারি। গরুটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে, 10 থেকে 11 মাস। 10-11 মাস হিসাবে যথেষ্ট ভালো একটা পার্সেন্টেজের গরু। এবং এই গরুটি আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকবে না। চলেন পরবর্তী আরও একটি গরু আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে অসাধারণ একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি একবারে 100% শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং 100% ব্রিডের শাহিওয়াল গরুগুলো কেমন হয় আমি বারবারই আপনাদেরকে দেখাই। এই গরুটিও তার বাস্তব একটি প্রমাণ দেখতে পাচ্ছেন। আর বডি ফিটনেসটা দেখেন, এর পিছনে শেপটা যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এর মাজাটা কত পরিমাণ চওড়া এবং বডি ফিটনেস কতটা বেশি ভালো। 100% শাহিওয়াল গরু যদি লালন পালন করা যায়, এটাও আসলে কোনো দিক দিয়েই খারাপ না। আপনারা যে জাতেরই গরু লালন পালন করেন না কেন, সেই জাতে যদি সর্বোচ্চ পার্সেন্টেজের গরুটি রাখা যায়, আমার মনে হয় না এই ধরনের গরুগুলোতে কখনো লসের সম্মুখীন আপনাদেরকে হইতে হবে। দেখেন মাশাআল্লাহ, এর গলার কম্বলটা দেখেন যথেষ্ট সুন্দর এবং এর যে নাভিটা যথেষ্ট বড় একটি নাভি, আর চারটি পা প্রচুর পরিমাণে মোটা। পায়ের গিরাগুলো যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন এটির পা কেমন মোটা। এবং এই গরুটির বয়স আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। 11-12 মাস হিসাবে এইরকম বডি ফিটনেস আসলে হাই পার্সেন্ট ছাড়া কখনোই কোনোভাবেই সম্ভব না। এবং এই গরুটির কুচটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি কুচ এখনই অলরেডি হয়ে গেছে। তো এই গরুটি যদি একটু ধৈর্য ধরে রাখা যায় ইনশাল্লাহ আইকনিক একটি শাহিওয়ালের কাতারে চলে যাবে বলে আমার কাছে মনে হয়, কারণ সর্বোচ্চ গ্রেডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা একটি। আপনারা চাইলে এটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স হবে আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,30,000 টাকা। এটা আমাদের একেবারে ফিক্সড প্রাইস, এগুলাতে কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আমাদের আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি এক্সক্লুসিভ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এটা আপনারা এক দেখাতেই অনেকেই চিনে যাওয়ার কথা। এটা সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এবং যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এটি। এর ঘাড়ের জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা চওড়া। এটা আসলে সামনাসামনি দেখলে এই ধরনের গরুগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আজকের গরুগুলো প্রত্যেকটা গরুই খুবই এক্সক্লুসিভ। দেখেন ফ্লেকভির চারটি পা কতটা মোটা এবং কতটা স্ট্রেট, একদম খাম্বার মতো স্ট্রেট। আর এর বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। এবং এই গরুটির বয়স কিন্তু অনলি 8 থেকে 9 মাসের মতো। 8-9 মাস হিসাবে যথেষ্ট বড় হয়ে গেছে। এটা যদি আমি 11-12 মাসে বলি তাহলে কিন্তু বোঝার অবকাশ থাকবে না। এরকম একটি গ্রোথনেস অলরেডি চলে আসছে। আর যেহেতু জন্মগত মুন্ডি, বুঝতে পারতেছেন গরুটির রূপ কীরকম চলে আসবে যদি এটা একটু ধৈর্য ধরে রাখা যায়। এবং এই গরুটির পিছনে শেপটাও কিন্তু মাশাআল্লাহ একদমই পারফেক্ট। আর এটা মাথা থেকে লেজ পর্যন্ত যে লেন্থ, অনেক বেশি লেন্থ। ফ্লেকভির লেন্থের সঙ্গে আসলে অন্য কোনো গরুর লেন্থ সহজে মিলাতে পারবেন না আপনারা।
আপনারা যারা অনেকেই অরিজিনাল ফ্লেকভি, জন্মগত মুন্ডি অরিজিনাল ফ্লেকভিগুলো খুঁজতেছিলেন, তারা চাইলে কিন্তু আজকের এই ফ্লেকভিটা আমাদের থেকে ইজিলি কালেকশন করে নিতে পারেন। সর্বোচ্চ গ্রেডের একটি ফ্লেকভি মুন্ডি ষাঁড় বাচ্চা এইটি। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এটাও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এটা কালার একবারে রক্তের মতো টকটকে লাল এবং দুইটি কান যথেষ্ট বড় এবং চওড়া, আর মাথাটা কিন্তু অনেক ছোট্ট একটু মাথা। দেখেন মাশাআল্লাহ, ব্রাহ্মা গরুগুলোর বডি ফিটনেস কতটা ভালো হয় এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং গলার কম্বলটা দেখেন, যথেষ্ট বড় গলার কম্বল, আর এটার চুটটাও কিন্তু যথেষ্ট বড় এবং নাভিটা দেখেন মাটির ছোঁয়া ছোঁয়া অবস্থা। এই গরুটিরও চারটি পা যথেষ্ট মোটা এবং লম্বা চড়া। এই গরুটির স্পেশাল একটা দিক সেটা হচ্ছে দেখেন এর চামড়াটা একটু ভালোভাবে খেয়াল করেন, একদমই পাতলা এবং অলরেডি ভাঁজ ভাঁজ হয়ে আছে। মানে গরুটির পরিবর্তন খুব তাড়াতাড়ি চলে আসবে বলে আমার কাছে মনে হয়। এছাড়াও যেহেতু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো ইজিলি এগুলো আসলে লালন পালন করা সম্ভব। এই গরুটির বয়স আনুমানিক 9 থেকে 10 মাসের মতো। 9-10 মাস হিসাবে যথেষ্ট ভালো বডি ফিটনেস এবং বডি স্ট্রাকচার অলরেডি চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। আপনারা যারা ভালো পার্সেন্টেজের ব্রাহ্মা গরুগুলো খুঁজতেছিলেন তারা চাইলে এই গরুটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 9 থেকে 10 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি 1,05,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো প্রকার আলোচনার সুযোগ থাকবে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও আমার মনে হয় আপনারা এক দেখাতেই চিনে যাবেন। এটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা এবং যথেষ্ট ভালো একটি ব্রাহ্মা পার্সেন্টেজ এই গরুটির মধ্যে আছে। দেখতে পারতেছেন গরুটির মাথা একদম ফুটবলের মতো গোল এবং দুইটি কান অনেক পরিমাণ চওড়া, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। ব্রাহ্মার বডি স্ট্রাকচার কতটা সুন্দর হয় এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এই গরুটির বডি ফিটনেস আর চারটি পা কতটা লম্বা চড়া এবং মোটা দেখেন, একদম খাম্বার মতো স্ট্রেট চারটি পা। এবং চারটি পা যদি পেট থেকে মাটির দূরত্বটা আপনারা খেয়াল করেন বুঝতে পারবেন যথেষ্ট লম্বা চড়া একটি গরু। আর এই ধরনের গরুগুলো আসলে হাইটও অনেক বেশি হয়, তারপর যেহেতু একদম জন্মগত মুন্ডি বুঝতে পারতেছেন এটা কেমন পার্সেন্টেজের একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এছাড়াও এই গরুটির নাভিটাও একদম ডাবল নাভি সম্পূর্ণ, কুচটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং অলরেডি বেঁকে যাওয়ার মতো অবস্থা। এই গরুটি ইনশাআল্লাহ যদি 1-1.5 বছর রাখা যায় গরুটি আসলে আইকনিক একটি ব্রাহ্মা তৈরি করা সম্ভব। এবং এই গরুটির গলার কম্বলটাও একদমই অসাধারণ মাশাআল্লাহ। বডি ফিটনেস পিছনের শেপটা দেখেন তাহলে এই গরুটির মাজাটার কিছুটা ধারণা করতে পারবেন। এই গরুটির বয়স আনুমানিক 13 মাসের মতো হবে। 13 মাস হিসাবে যথেষ্ট ভালো বডি ফিটনেস এবং গ্রোথনেস অলরেডি চলে আসছে এবং সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। নির্দ্বিধায় আমাদের এই ধরনের গরুগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। আপনারা যারা অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা গরুগুলো খুঁজতেছিলেন তারা চাইলে কিন্তু আমাদের আজকের এই গরুটি ইজিলি কালেকশন করে নিতে পারেন। এই ধরনের হাই পার্সেন্টেজের ব্রাহ্মা আসলে সচরাচর টাকা থাকলেও সবসময় মেলানো সম্ভব হয় না। সো আপনারা যারা এতদিন খোঁজ করতেছিলেন তারা চাইলে খুব তাড়াতাড়ি আমাদের এই ব্রাহ্মাটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই এক্সক্লুসিভ একটি গরু আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি আসলে কি জাতমান এর মধ্যে আছে এবং কি পার্সেন্টেজ আছে এটা আপনারাই নির্বাচন করে নেবেন। এটার জাতমান আমি বলবো না, তবে আমি এতটুকু বলতে পারি আপনারা এটাও যে জাতমান হিসাবে নেন না কেন খুবই ভালো গ্রেডের একটি গরু। দেখেন এই গরুটির দুইটি কান কত বড় এবং কতটা চওড়া, দুইটি কান দিয়ে সম্পূর্ণ মাথা ঢেকে যাবে এরকম একটি কান। এবং এই গরুর মাথাটাও কিন্তু ছোট্ট একটু ফুটবলের মতো মাথা, একদমই ছোট। এবং এর বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ। এই গরুটির বয়স কিন্তু আনুমানিক 7 মাসের মতো হবে, 7 থেকে 8 মাস। 7-8 মাস হিসাবে এটার বডি স্ট্রাকচার খুবই অসাধারণ এবং এটার বডি ফিটনেসও খুবই ভালো। এবং এটার যে পিছনের শেপ দেখতে পাচ্ছেন কত পরিমাণ চওড়া। এই গরুটি আসলে স্পেশাল দিক হচ্ছে কান এবং মাথা একদমই আকর্ষণীয়। এই ধরনের কান মাথার গরু আসলে খুবই কম দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর নাভিটাও কিন্তু যথেষ্ট বড়, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এরকম একটি নাভি। আর চারটি পা একদমই খাম্বার মতো স্ট্রেট, পায়ের খুরগুলো একদমই ছোট। এই গরুটি ইজিলি 60+ হাইট চলে আসবে বলে আমার কাছে মনে হয়। দেখেন অসাধারণ রূপের একটি গরু, আপনারা চাইলে কিন্তু এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। একদমই আইকনিক একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। এই গরুটির বয়স আনুমানিক 7 থেকে 8 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,20,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ কোয়ালিটির এবং এক্সক্লুসিভ কালারের একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি আসলে ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি ষাঁড় বাচ্চা এবং গরুটি মাশাআল্লাহ এটার কালারটা অনেক বেশি এক্সক্লুসিভ। এবং শুধু কালার না, এটার যে বডি ফিটনেস এবং গলার কম্বল দেখেন, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, গলার কম্বল এবং নাভি, অসাধারণ গরু। এবং এই গরুটির মাথাটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটু মাথা, আমার মনে হয় এটাতে আসলে ব্রাহ্মার পার্সেন্টেজটাই অনেক বেশি আসে। তারপর আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নিজেরাই এটার জাতমান নির্বাচন করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির কুজের যে স্টাইল এখনই দেখেন কত বড় একটি কুজ এবং কত দূরত্ব নিয়ে আসলে কুজটি তৈরি হচ্ছে। তো এই গরুটি যখন বড় হয়ে যাবে কুজটি আমার মনে হয় বিশাল আকর্ষণীয় একটি কুজ এটা তৈরি হবে। এবং গলার কম্বল তো আপনারা দেখতেই পারতেছেন। আর এই গরুটির বডি ফিটনেসটা দেখেন, পিছনের শেপ কত পরিমাণ চওড়া, সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। এবং এই গরুটির চারটি পা কিন্তু যথেষ্ট লম্বা চড়া এবং একদমই স্ট্রেট মোটা পা দেখতে পাচ্ছেন আপনারা। পায়ের খুরগুলো একদমই ছোট, অর্থাৎ এই গরুটি নিঃসন্দেহে অনেক হাইট সম্পন্ন একটি গরু তৈরি হবে। এবং এটার যে কালার এত বেশি এক্সক্লুসিভ, এই গরুটি যখন আরও একটু বড় হয়ে যাবে এটার রূপ আরও কীরকম আসতে পারে আপনারা একটু কল্পনা করে দেখেন। আমার মনে হয় আপনারা যারা জাতমান কোয়ালিটি সম্পর্কে ভালোভাবে ধারণা আছে, আমাদের এই গরুটি আপনারা মিস করবেন বলে আমাদের কাছে মনে হয় না। একদমই এক্সক্লুসিভ কোয়ালিটির গরু এবং পুরা শরীর দেখেন একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে, চামড়া এত পরিমাণ লুজ। এবং এই গরুটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। গরুটির বয়স অনলি 7 থেকে 8 মাসের মতো। 7-8 মাস হিসাবে কিন্তু যথেষ্ট ভালো বডি ফিটনেস অলরেডি চলে আসছে।
একদমই অসাধারণ একটি ষাঁড় বাচ্চা। আপনারা চাইলে এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,25,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো কোনো প্রকার আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও একটি ষাঁড় বাচ্চা আছে, এটা আমরা একটু দেখি। সর্বশেষ আকর্ষণ একদমই এক্সক্লুসিভ লাল টকটকে কালারের একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির জাতমানটাও আপনারা নির্বাচন করে নেবেন। এই গরুটির জাতমান আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এগুলো কেমন জাতমানের গরু। এবং আমি জাস্ট এতটুকু বলতে পারি, গরুটি খুবই কোয়ালিটি সম্পন্ন গরু এবং এই গরুটির হাইট অলরেডি 52 ইঞ্চের মতো অলরেডি এটার হাইট আছে। তো বুঝতেই পারতেছেন কেমন লম্বা চড়া একটি গরু। এবং এই গরুটির বয়স কিন্তু অনলি 13 থেকে 14 মাসের মতো। 13-14 মাস হিসাবে আসলে 52 ইঞ্চি হাইট এটা বিশাল বিষয়। এবং এই গরুটির চারটি পা দেখতে পাচ্ছেন কত পরিমাণ মোটা এবং একদমই স্ট্রেট। আজকের প্রত্যেকটা গরুই খুবই এক্সক্লুসিভ গরুগুলো রাখার চেষ্টা করছি, তার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির গরু এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুর কুচটাও দেখেন কত বড় একটি কুচ এবং দুইটি কান কিন্তু যথেষ্ট বড় এবং চওড়া, মাথাটা তুলনামূলক অনেকটা ছোট আছে এবং পিছনের শেপটা দেখেন কত পরিমাণ চওড়া। আর এটার যে নাভি সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় এবং সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। এটা একদমই রেডি টাইপের একটি গরু, 13-14 মাস বয়স, বুঝতে পারতেছেন। এটাতে আমার মনে হয় না যে আর কোনো কষ্ট করতে হবে, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এবং এই গরুটির গলার কম্বলটা কিন্তু খুবই অসাধারণ, একদমই এক্সক্লুসিভ। তবে এই ধরনের বড় গরুগুলো আসলে ক্যামেরার চাইতে বাস্তবে দেখলে আমার মনে হয় আপনাদের আরও অনেক বেশি পছন্দ হবে। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে তো নাম্বার থাকছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলোর দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। এবং আজকের 13টা গরু যদি কেউ একসঙ্গে ক্রয় করে অবশ্যই একদমই স্পেশাল একটি রেট থাকবে। আজকে প্রতিবেদনের যে গরুগুলো আমি দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো ক্রয় করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।